ভারতের seven sisters রাজ্যগুলিকে Bangladesh এর পরবর্তী দরজা হিসেবে বিবেচনা করা হয় এবং এই সময় manipur এ 3 দিন ধরে কোনো মুখ্যমন্ত্রী নেই। ভারতের ক্ষমতাশীল দল bjp এখনও নতুন মুখ্যমন্ত্রী নির্বাচনে সাহসী হচ্ছে না, ফলে সেখানে সাংবিধানিক সংকট সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী birensingh এর পদত্যাগের পর থেকে bjp নতুন মুখ্যমন্ত্রী খুঁজেই পাচ্ছে না। birensingh এর পদত্যাগের 3 দিন পরও bjp র নেতৃত্ব manipur এ নতুন নেতার নাম ঘোষণা করতে পারেননি। এখন প্রশ্ন উঠছে, manipur কে চালাবে? বর্তমানে সংবিধানের অনুচ্ছেদ 356 অনুসারে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। birensingh এর পদত্যাগের পর থেকে bjp র উত্তর পূর্বাঞ্চলের ইনচার্জ সম্বিত পাত্র ইম্ফলে অবস্থান করছেন। manipur এ সংখ্যাগরিষ্ঠ বিধায়ক না থাকায় নতুন মুখ্যমন্ত্রী নির্বাচনে উপযুক্ত নেতা পাওয়া যাচ্ছে না। birensingh জানিয়েছেন, যতক্ষণ না সংখ্যাগরিষ্ঠতা পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বিধানসভার কার্যক্রম মুলতবি রাখা উচিত। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি শাসন জারি হলে রাজ্য সরকারের সব ক্ষমতা কেন্দ্রের হাতে চলে যাবে এবং রাজ্যের আইনসভার কার্য সংসদে চলে যাবে। তবে উচ্চ আদালতের কার্যক্রম অপরিবর্তিত থাকবে। এদিকে রাজ্যপাল অজয় কুমার ভাল্লা জানিয়েছেন, তিনি কয়েকদিনের মধ্যে কেন্দ্রকে manipur এর পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন জমা দেবেন। তার উপর ভিত্তি করে রাষ্ট্রপতির শাসন নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। কিছু লোক মনে করছেন, দীর্ঘদিন রাষ্ট্রপতির শাসন থাকলে bjp র ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। কুকি সম্প্রদায়ের নেতৃবৃন্দ মনে করেন, মেইতে অধ্যুষিত ইম্ফলে নতুন একজন bjp মুখ্যমন্ত্রী আসলে পুরনো সমস্যা নতুনভাবে উত্থাপন করবে। কুকিজো কাউন্সিলের চেয়ারপারসন বলছেন, bjp যদি মুখ্যমন্ত্রী হয় তবে নতুন বোতলে পুরনো পানীয়। তাদের মতে রাষ্ট্রপতির শাসন থাকলে পরিস্থিতি আরও স্থিতিশীল হতে পারে, কারণ bjp পুনরায় ক্ষমতায় আসলে গোষ্ঠীদ্বন্দ্ব পুনরায় শুরু হতে পারে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।